নমস্কার আমি নিবেদিতা শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আমার আজকের নিবেদন শ্রী বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প গিন্নি আসুন গল্পটি শোনা যাক মেয়ে দেখতে আসছেন এবার পাত্রে জ্যাঠামশাই এটা নিয়ে তিনবার হবে প্রথমে বার গেছেন পাত্রের বাবা এবং মামা বাবা মনে হলো একটু সাদা সিধা ঢেলেঢালা মানুষ নিতান্তরাকি ছেলের বাপ তাই এসেছেন মামা কিন্তু এক্সপার্ট মেয়ে দেখিয়ে সাধারণ প্রশ্ন এমনি যা সব তা তো হলোই তারপর অঙ্গাদি পরীক্ষাতেও বিচক্ষণতার পরিচয় বাঁ হাতে ও ডান হাতটি নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আঙুলগুলি পরীক্ষা করলেন পরে বাঁ হাতের গুলিও একটু ঘষে ঘষে হাতের উল্টোপিঠ মণিবন্ধ পরীক্ষা করলেন ত্বকের মসৃণতা দেখবার জন্যেই অবশ্য কিন্তু যারা বোঝবার তারা বুঝল রং পাউডার মাখানো হয়েছে কিনা তারই ই চাচাই আসন পিড়ি হয়ে বসেছিল পা দুটি জড়ো করিয়ে পা দেখলেন আঙুল দেখলেন খোপা বাঁধা ছিল ভেতরে পাঠিয়ে খুলিয়া নিয়ে চুল দেখলেন হেঁটেই এসেছে তবু বিদায় দেওয়ার সময় বললেন অত লজ্জা হাঁটছ কেন মা যেমন চলাফেরা করো বাড়িতে সেইভাবে যাও লজ্জা কিসের মেয়ে অবশ্য আরো জড়সড়ই হয়ে গেল খানিকটা তবে আর টুকলেন না চারবার তো হলো দেখা চুল ফুলিয়ে আনার মধ্যে চুলও ছিল চালও ছিল যারা বোঝবার তারা বুঝল এলো চুলে এলে খোপা বাঁধিয়ে আনাতেন খলিফা লোক এরপর দেখে গেল পাত্র স্বয়ং এবং তার বন্ধু পাত্রটি বাপের মতো অতটা ঢিলে ঢালা নির্বিরোধী হয়তো নয় তবে জিজ্ঞাসাবাদের দিকে একেবারেই গেল না তার কারণে এও হতে পারে যে তার সমস্ত সময়টা নির্লিপ্তভাবে কিছু না দেখার ভান করে যতটা দেখা যায় সেই চেষ্টাতেই গেল কেটে তবে বন্ধুটি খুব চৌকস পড়াশোনার কথা জিজ্ঞাসা করল হাতের লেখা দেখল হাতের কাজ আনিয়ে দেখল ভেতরে পাঠিয়ে গান শুনে নিল তারপর আবার এসে যখন বসল বেশ একটু বিস্মিত আবার ফিরে এলেন যে এবার আপনি কিছু জিজ্ঞেস করবেন সে হয়তো রসিকতাটুকু টুকু পছন্দ করলো তাকেও একটু হেসে উঠতে হলো আর নিরীহ রসিকতাই তো ওبو কাকা সরে গেলেন। মুকাল গাছ কালকা ছেলে একটু যাবেই জিপ ফসকে এরকম। সামনে না আসাই ভালো। মেয়েও হেসে ফেলেছিল। কোনো রকমে উঠে জড়িত পদে তাড়াতাড়ি চলে গেল। ছেলেটি হালকা আসরে একবার সবার দিকে চেয়ে নিয়ে হাত জোড় করে বলল। আমায় মাফ করবেন। ছেলের ফরমাস ছিল হাসিটুকু পর্যন্ত দেখাতে তাই পাত্র কাঁকালে চিমটি কেটে ধরায় রাস্কেল বলে চুপ করে গেল এবার আসছেন জ্যাঠামশাই আসুন মেয়ে থাকলে দেখাবার বিড়ম্বনা মাথা পেতে সহ্য করতেই হয় কিন্তু এবার সবাই একটু বেশ সন্ত্রস্ত হয়ে পড়েছে শোনা যাচ্ছে অত যে খুঁটিয়ে দেখা হলো দফা তার নাকি কোনো মূল্য নেই সব নির্ভর করছে জ্যাঠামশাই কি রায় দেন তার উপর তিনি ছিলেন না এসেছেন এবার আসবেন মেয়ে দেখার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আজকালকার অভিভাবকেরা এতটা পছন্দ করেন না কিন্তু এক্ষেত্রে একটু আলাদা ব্যাপার রয়েছে ছেলেটি খুবই ভালো পরীক্ষা দিয়ে এবার ডেপুটি হয়েছে এদিকে অভিভাবকেরা শুধু ভালো মেয়ে দরকার যতটা সম্ভব সুন্দরী তারপর যতটুকু সম্ভব শিক্ষিতা অন্যদিকে একেবারেই লক্ষ্য নেই সেটা যে নেই তা খুব জানা কথা বলেই কন্যার অভিভাবকেরা অগ্রসর হতে সাহসী হয়েছেন এক শুধু মেয়ের জোরে এমন কিছু দূরের ব্যাপার নয় ঋষা শ্রীরামপুর তাও মাইল দুয়েকের মধ্যে দুপক্ষের বাড়ি খোঁজ নেওয়া সহজ পাওয়াও গেছে অনেকখানি তার মধ্যে এটা পাকাপাকি রকমই জানা গেছে যে ওই যে অন্য কিছুর দিকে লক্ষ্য নেই সেটা শুধু মুখের কথাই নয় সত্যই দেখে শুনে গৃহস্থের বাড়ি থেকে মেয়ে এনেছেন ওরা যাদের এমনি ওদের বাড়ির ছেলের নাগাল পাওয়ার কথাই নয় সহ্য করতে হবে মেয়ে দেখার বাড়াবাড়ি জ্যাঠামশায়ের পছন্দ হলেও নিশ্চয়ই মেয়েদের অভিযান উপায় কী কিন্তু খুঁটিয়ে দেখাশোনার পরও তিনি আসছেন কী করতে সেইটেই আন্দাজ করতে না পেরে সবাই বেশ চিন্তিত হয়ে পড়েছে ওদের দেখাশোনায় একটা যেন বেশ প্ল্যান আছে দু ব্যাগ যেন দুরকম উদ্দেশ্য নিয়ে এসেছিল ওরা যা জানতে চেয়েছিল এরা সেদিকটা বাদ দিয়ে গেছে এরা যেদিকটা ধরেছে ওরা সেদিক দিয়েই যায়নি কিন্তু আর বাকিটা কি আছে যে জ্যাঠামশাই ধরবেন তার প্রশ্ন কি ধরনের হবে মেয়েকে সেই মতো প্রস্তুত থাকতে হবে তো মেয়েরা আজকাল এসব আরও পছন্দ করে না কলেজের মেয়েরা তো নয় কেউ কেউ বিদ্রোহই ঘোষণা করে বসে বেশি বাড়াবাড়ি হলে অন্তত আপত্তি অভিমান এটুকু তো থাকেই দুদফা হল আর কেন অঞ্জলি তা করেনি অবশ্য ওপরে ওপরে বেঁধে মারও সবাই ভালো ভাবটা বজায় রাখতেই হয়েছে কিন্তু ভেতরের প্রস্তুতিটা অন্য রকম যতবার চায় যাক না পরীক্ষা করে যত রকমে পারে পাত্র হেমন্তের মতো ও তো না দেখবার ভান করে চক্ষুময় হয়ে দেখেছে বড় ভালো লেগেছে জ্যাঠামশের চিন্তাটা ও কারুর থেকেই কম নয় পণ্ড করে দেবে নাকি সব অনেক চেষ্টায় কিছু কিছু আঁচ পাওয়া গেছে কথাটা যদি সত্য হয়তো যে এমন লঘু তেমনি নিরীহ চিন্তার বিশেষ কিছু নেই জ্যাঠামশাই হচ্ছেন পাঞ্জাব প্রবাসী সেকেলে বাঙালি দেশ বিভাগের পর মিরাটে এসে থাকেন তারপর চাকরি থেকে অবসর গ্রহণ করে এই মাত্র কিছুদিন হল দেশে এসে বসেছেন এসেই এই ফ্যাচাংটুকু তুলেছেন তবে এমন বিশেষ কিছু নয় জ্যাঠামশাই একটু ভোজন বিলাসী ও জলে এটা করেই দেয় এসে একটু নিরাশ হয়েছেন তিনটি বউ এসেছে বাড়িতে এমে আছে বিয়ে আছে রূপসিত বটেই গানও জানি জানে সূচি শিল্প তো আছে অবসর ভোগীর একটি মাত্র স্বাদ ছিল জীবনে তা ভালো করে মিটল না রাঁধুন বউ এলো না একটিও সবগুলি চলতি ভাষায় মা জননী একেবারে তাই ওই শর্ত জুড়ে দিয়েছেন এ আর কি কঠিন শর্ত গৃহস্থ ঘরের মেয়ের পড়া বিবাহ না হওয়া পর্যন্ত অঞ্জলির অবশ্য এবার বিয়ে দেওয়ার বছর তবে ওকে রান্নাঘরের দিকেই ঠেলে দেওয়া হয়েছে যতটা সম্ভব ওই দিকেই থাক আপাতত বাইরে বাইরে মুখ ভর করতে হয় একটু কিন্তু ভেতরে ভেতরে এর চেয়েও খাটাচ্ছে নিজেকে অঞ্জলি আর সবার পক্ষে না হোক ওর পক্ষে তো কঠিন পাঞ্জাব ফেরা বাঙালি সে সুক্ত শাকের ঘন্টর জন্যই এসে বসেছে শ্রীরামপুরে একখানি গুপ্ত খাতা আস্তে আস্তে বোঝাই হয়ে উঠছে শাকের ঘন্টের ফর্মুলা তো আছেই তাছাড়া ডিমের কাশ্মীরি পরোটা চারটি ডিম এক পোয়া গমের ময়দা এক পোয়া ছোলার ছাতু এক পোয়া ঘি পনেরোটি ছোট এলাচ পনেরোটি কাবাব চিনি ইত্যাদি ইত্যাদি ভেটকি মাছের কোপ্তাকাড়ি একশের ভেটকি মাছ চারটি ডিম এক পোয়া পেঁয়াজ চারটি রসুন পাঁচটি কাঁচা লঙ্কা এক ছটা টমাটোর রস পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা ইত্যাদি ইত্যাদি মোগলাই মোরগ মসাল্লাম অন্য পাখিরও হয় একটি পাখির ওপরকার সব পরিষ্কার করে নিয়ে পেট চিরে ভেতরটাও পরিষ্কার করে নিয়ে নিম্নলিখিত দ্রব্যগুলি পুড়ে দিয়ে আগা গোড়া সেলাই করে দিতে হবে পরিমাণ মতো পেস্তা বাদাম কিশমিশ পেঁয়াজ বাটা রসুন বাটা ইত্যাদি ইত্যাদি দৈনিক সাপ্তাহিক মাসিক কাগজ থেকে সংগ্রহ করেছে কলেজের দুটি অন্তরঙ্গ সাথী সাহায্যও করেছে বিপদ তো সবার জীবনেই আসতে পারে রন্ধনবিদ্যার পড়া তৈরি করতে খুব মেহনাত হচ্ছে পাশের পড়ার চেয়ে কিছু কম নয় পরীক্ষার মুখে যে পাশের পড়া পরীক্ষা তো এসেই গেল সেদিন না এসে পড়েন জ্যাঠামশাই এসে পড়লেন ছ ফুট দীর্ঘ মানুষ তেমনি ওষারও এতখানি ঘোরালো মুখ ইয়া বুকের ছাতি মোটা হাড় কাঠ টকটকে রং ষাট বাষট্টি বছর বয়স হবে একটি কাঁচা চুল নেই মাথায় তবু চোখ দুটো যেন জ্বলছে সাজানো নকল দাঁত নয় কষের দিকে থাক না থাক সামনে দুশারি ঝকঝক করছে একটু এব্রো খেবড়ো কিন্তু মনে হয় বেশ শক্তই একজোড়া বেশ পুষ্ট গোফ মাথার চুলের মতোই সাদা ধব ধবে দেখলে গা ছমছম করে অবশ্য যে উদ্দেশ্য নিয়ে এসেছেন সে কথা ভেবে ওরা সব দুজন দুজন করে এসেছিল জ্যাঠামশাই নামলেন একা ওর যেন দোসর নেই কোথাও নামলেনও যে ট্যাক্সিটা একবার খানিকটা বসে গিয়ে স্প্রিংয়ে লাফিয়ে উঠে বার দুই তিন দুলে থামল যেন বাঁচলো সবাই সসম্ভ্রমে নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালো নিতান্ত স্বাভাবিক কৌতূহলে অঞ্জলি ওপর ঘরের জানলা থেকে উঁকি মেরে দেখল তারপর দেরাজ থেকে খাতাটা বের করে ঝুঁকে পড়ল শাকসুক্ত বা ছাপার কাগজের শৌখিন কিছু নয় একেবারে কালিয়া কোরমা দোরমা কাবাবের পাতার ওপর পরীক্ষায় বসবার আগে ঝালিয়ে নিচ্ছে একবার কি যে হবে মানুষটি যেমন সুগুরু তেমনি ভেতরে সুগম্ভীর প্রথম সাক্ষাতের দু একটি কথাবার্তায় কণ্ঠস্বরের যেন মুনা পাওয়া গেল তাতে আর কেউ কথা বারাবার সাহস করল না সবাই তটস্থ হয়ে রইল ঘরটা থমথম করতে লাগল নিতান্ত যে কথা না এমন নয় একবার বললেন বড্ড গরম এখানে অসহ্য ঘরের সবাই বলে উঠল আগে হ্যাঁ কিন্তু তবু আমাদের অধিকার মতন নয় সবাই বলল তা কি হতে পারে একটু চুপচাপের পর প্রশ্ন করলেন দেরি আছে কি প্রায় সকলেই ঘর খালি করে দেখতে ছুটল ভেতরে পেরিয়ে এলো তিনটি ছেলে একজন বলল দিদির বড্ড মাথা ধরেছে প্রশ্ন হলো মাথা ব্যথা কেন আন্দাজটা বলবে কি না একটু থতমত খেয়ে গেছে কাকা বেরিয়ে এলেন বললেন হয়ে এসেছে মুখটা একটু ভার ভার বোধ হয় ধমক ধমক দিতে হয়েছে একটু যেন বাড়লো কথা জ্যাঠামশাইয়ের বললেন বেশি সাজানো হচ্ছে কি দরকার দেখে তো গেছেই সবাই আমি শুধু আমার দরকার মতন মনে হলো একটু যেন হাসি আসছিল এমন সময় মেয়ের বড় ভাই এসে খবর দিল তোয়ের কাকা জ্যাঠামশাইকে নিয়ে ভেতরের দিকে এগুলেন সবাই পেছনে পেছনে চলল বাড়ির বারান্দায় গালিচা পেতে দেওয়া হয়েছে সামনে একটি আসন জ্যাঠামশাই গিয়ে বসলেন গাড়ি হাতটা যেন আগে একটু চেপে বুলিয়ে একটু একটু যেন কাঁপছেও সিটির ওপর হাতটা একটু ভালোভাবেই চেপে নীরবে আশীর্বাদ করলেন জ্যাঠামশাই বললেন আসামে বাহ আচ্ছা বলো তো মা নিমঝোল আর মোচার ঘন্ট কি করে রাঁধবে কি কি মশলা কি কি তার পরিমাণ পরীক্ষার্থীদের ভাষায় একেবারে আনইম্পর্টেন্ট প্রশ্ন বুকটা ধরাস করে উঠল অঞ্জলির নিমঝোল তো ছোঁয়াও হয়নি কণ্ঠ সম্বন্ধে যাও শুনেছে তাও গেল দুবার ঢোক গিলল তারপর খাটটা হেট করে বসে রইলো জ্যাঠামশাই বললেন আমি বুড়ো মানুষ কোথায় তাড়াতাড়ি ছুটে এলাম জীবনটা গোস পরোটা খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছে এবার বাংলাদেশে গিয়ে মায়েদের হাতে টবে কিম্বুৎ কিমাকার হয়ে গেছে এত করে শেষকালে নেহার যোগ বিয়োগে ফেল করবে কাকা দুটো হাত একত্র করে বললেন আগে না বন্ড সুক্ত নিম্ঝো তো এক রকম রোজই রাঁধতে হচ্ছে ও জানে সব বলো অঞ্জু বলো হয় শের। একেবারে নিস্তব্ধ সব একটা সুচ পড়লে শোনা যায় পাশের ঘরে মেয়েরা রয়েছে একটু একটু যা চুরির ঠুনঠান শব্দ হচ্ছিল তাও গেছে থেমে হঠাৎ পর্দা ঠেলে ছোট একটি মেয়ে বেরিয়ে এলো বলল না গো পিছি দানে না আমি দানি রে দেতি গন্ত রেঁধেছি বাবা কেচে। একটা ডুরে শাড়ি পরানো ভালো করে আঁচড়ানো চুলের ওপর দিয়ে পেট দিয়ে রাঙা ফিতে বাঁধা পায়ে আলতা দু হাতে দুটি ছোট ছোট খুঁড়ি একটিতে কাদায় মাখানো কি পাতা একটিতে ছাই হাত আবার সাদা হওয়া চাই তো সবাই একেবারে সন্ত্রস্ত হয়ে উঠল তুই এসেছিস আহ এটা কেউ যে একটু ধরে রাখবে কোথেকে জুটলি তুই কাকা নিজেই ধরে ভেতরে নিয়ে যাচ্ছিলেন জ্যাঠামশাই হাত তুলে বাধা দিলেন বললেন ছেড়ে দিন ওকে এসো তো এদিকে বুঝি কিছু জানে না বেশ সপ্রতিভ মাথা নাড়ল না তুমি বুঝি সব জানো ঘন্ট ডালনা চচ্চড়ি পারবে রেধে দিতে তাহলে চলো যাই আর কি কোলে তুলে নিয়ে উঠে পড়লেন কাকা ব্যস্ত হয়ে উঠলেন আগে

গিন্নিকে বুকে নিয়ে বৈঠকখানার দিকে এগুলেন